ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকের সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের নিকট এই প্রার্থনা করি। আপনারা দেখছেন Jyotish Acharya Paritosh Dey এই জ্যোতিষ চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে আলোচনা বা বিচার করে আলোচনা আপনাদের সামনে তুলে ধরা হয়। প্রথমেই খেয়াল রাখবেন, কারোর জন্মকুণ্ডলী কিন্তু এখানে বিচার হচ্ছে না, মানে কোনো ব্যক্তিগত জন্মকুণ্ডলী নিয়ে এখানে বিচার হচ্ছে না। সামগ্রিকভাবে বর্তমান সময়ে যে যে গ্রহ যে যে নক্ষত্রে আছে, অর্থাৎ আজকের যে রাশি সেটি হচ্ছে তুলা রাশি। এই তুলা রাশি সম্বন্ধে পূর্বে বলা হয়েছে বিস্তৃতভাবে। এই তুলা রাশির জাতক জাতিকাদের বর্তমান সময়ে এই যে নক্ষত্র, তারা যে যে নক্ষত্রে জন্মগ্রহণ করেছে, এই অক্টোবর মাস তাদের কেমন যাবে। যেমন ধরুন তুলা রাশির তিনটি যে নক্ষত্র আছে, সেই নক্ষত্র হচ্ছে গিয়ে একটি চিত্রা, যেটি ছ ডিগ্রি চল্লিশ পর্যন্ত বিস্তৃত, যার গুণ হচ্ছে সত্য রজ তমর মধ্যে তামসিক গুণ সম্পন্ন, স্ত্রীকারক রাশি, রং হচ্ছে এর কালো এবং দোহে দেহের অংশ হচ্ছে গলা। তো এই রাশির চিত্রা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে? তুলা রাশি চিত্রা নক্ষত্র। তেমনিভাবে তুলা রাশি স্বাতী নক্ষত্র, এই তুলা রাশি স্বাতী নক্ষত্র তেরো ডিগ্রি কুড়ি পর্যন্ত বিস্তৃত। এটি হচ্ছে তামসিক গুণ সম্পন্ন, বর্ণ হচ্ছে কালো, অংশ দেহি দৈহিক অংশ হচ্ছে বক্ষ এবং স্ত্রীকারক গ্রহ। বিশাখা অর্থাৎ তুলা রাশি বিশাখা নক্ষত্র, যেটি কিনা দশ ডিগ্রি পর্যন্ত এখানে অবস্থান করছে তুলা রাশিতে। এই বিশাখা নক্ষত্র হচ্ছে সত্যগুণ সম্পন্ন, অর্থাৎ সাত্ত্বিক মানুষ। আপনার কালার হচ্ছে সোনালি। আগের যে দুটি কথা বললাম রং, তারা কালো বর্ণ ধারণ করলে কিন্তু গণ্ডগোল হয়ে যাবে, ঠিক আছে? কালো রূপ কোনো রকম ধরনের পোশাক পরিচ্ছদ পরলে গণ্ডগোল হবে। কালো, আপনার ডিপ ব্লু, এগুলো কিন্তু পরা চলবে না তাদের। কিন্তু এক্ষেত্রে এই যে বিশাখা নক্ষত্রের সোনালি, হলুদ, কমলা এগুলো কিন্তু চলবে। এটিও স্ত্রীকারক গ্রহ, স্থান হচ্ছে দেহের মধ্যে স্থান হচ্ছে পাকস্থলী।
তাহলে এবারে আমরা এক এক করে বর্ণনা করব বা দেখব কোন নক্ষত্র, তুলা রাশির কোন নক্ষত্র কি কি ফল এই মাসে পেতে চলেছে। আচ্ছা, যেটি হচ্ছে গিয়ে প্রথম হচ্ছে চিত্রা নক্ষত্র। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকারা শান্তিপ্রিয় হন, বুদ্ধিমান হন, ঠিক আছে। এদের জাতকেরা সহজাত হচ্ছে ঈশ্বর প্রদত্ত গুণ এদের মধ্যে থাকে। জাতকের ধারণা, অভিমত ও পরামর্শকে আপাত দৃষ্টিতে মামুলি মনে হলেও পরিণামে তার বিশেষ মূল্য উপলব্ধ হয়ে থাকে। তার মধ্যে এক সহজাত আপনার সজ্ঞা সৃষ্ট হয়ে থাকে। সুতরাং এই ধরনের জাতক জ্যোতিষীর জ্যোতিষীর পেশায় খুবই উপ উপযুক্ত বলে বিবেচিত হয়। তো কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে এই ধরনের জাতক এমন কিছু কিছু স্বপ্ন দেখেন যা বাস্তবে পরিণত হয়। এই জাতকেরা ঈশ্বর প্রদত্ত এবং ঈশ্বরের দ্বারা ঈশ্বরের শক্তির পরিচায়ক। জাতক কিন্তু অপরের মতামত গ্রাহ্য করে না, ঠিক আছে। আবার অপরের নিকট স্বার্থপর রূপেও প্রতিভাত হন না, অর্থাৎ তিনি স্বার্থপরও নন। এখন ঘটনা হচ্ছে যে এইরূপ এক এই তুলা রাশির চিত্র চিত্রা যে নক্ষত্র, এই রাশির জাতক জাতিকারা তারা এই কেমন কি পাবেন। এখানে যেটা হচ্ছে গিয়ে আপনার চিত্রা নক্ষত্র এখানে হওয়া মানে হচ্ছে গিয়ে চিত্রা নক্ষত্র কার নক্ষত্র? চিত্রা নক্ষত্র কার নক্ষত্র? চিত্রা হচ্ছে গিয়ে মঙ্গলের নক্ষত্র। তারপরে স্বাতী হচ্ছে আপনার রাহুর নক্ষত্র, বিশাখা হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। তাই এই চিত্রা নক্ষত্র রাশির জাতক জাতিকারা, এই নক্ষত্রের জাতক জাতিকারা তারা কি পাবে? তাদের জন্মকুণ্ডলিতে আরও নক্ষত্রের ব্যাপার আছে, গ্রহের ব্যাপার আছে, কিন্তু এখানে এই নক্ষত্রর জাতক জাতিকারা বর্তমান সময়ে বিশেষ লাভবান হবেন আর্থিক দিক থেকে, ব্যবসার দিক থেকে এবং গৃহে যারা প্রমোটারি ব্যবসা করেন, যারা এই গৃহ তৈরির সাজ সরঞ্জাম বিক্রি করেন, তাদের ক্ষেত্রে কিন্তু বর্তমান সময়ে বেশ ভালো চলবে। যারা জমি জমা নিয়ে কাজ করেন তাদের ক্ষেত্রেও ভালো চলবে। এই জায়গাতে মনে রাখবেন আমি গোচরের কথা বলছি। এরপরে যেটা হচ্ছে যে আর্থিক দিক থেকে শ্রীবৃদ্ধি হবে, অর্থ বেশ মাঝে মধ্যেই বেশ ভালো ভালো টাকা আপনার কাছে আসবে। আপনার নিজেরও গৃহ নির্মাণের ক্ষেত্রে বা এক্সটেনশনের ক্ষেত্রে বা কোনো ফ্ল্যাট নেওয়া বা এরকম ধরনের বাড়ি টাড়ি তৈরি করা, এসবের ক্ষেত্রে কিন্তু বর্তমান সময় আপনার উপযোগ্য। এছাড়াও আপনার প্রেম প্রীতির ব্যাপারে মোটামুটিভাবে শুভ যাবে, তবে আপনি একটু ওই একগুঁয়ে প্রকৃতির ব্যাপার যেটা আছে সেটাকে একটুখানি দূরে সরাতে হবে, ঠিক আছে? দিল খোলা করুন, ভালো লাগলে অ্যাকসেপ্ট করবেন, না হলে ঢুকতে দেবেন না, এরকম রাখুন। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার ভাগ্যভাব বর্তমান সময়ে অতি প্রসন্ন বলা চলে, যে কারণে আপনার বর্তমান সময়ে অনেক কাজ যা পূর্বে বাধা সৃষ্টি হয়েছিল, পূর্বে এমন হয়েছে যে কাজ হতে হতে আপনার পুরো কাজ শেষ করতে পারেননি, সফলতা পাননি, এবার সেই সময় হচ্ছে গিয়ে আপনার কাজ সাকসেস হওয়া বা সফলতা পাওয়া। কাজ সমাপ্তর ক্ষেত্রেও কিন্তু আপনার বেশ ভালো রকম অবদান থাকবে। এছাড়া শিক্ষার ক্ষেত্রে মোটামুটিভাবে আপনার শুভ যাবে। রসায়ন নিয়ে যারা বা বায়োলজি, এই আপনার কেমিস্ট্রি এসব নিয়ে যারা পড়াশোনা করেন তাদের ক্ষেত্রে ভালো যাবে। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার শত্রুর ব্যাপারটা কিন্তু আপনাকে কেউ বর্তমান সময়ে কিছু ক্ষতি করতে পারবে না, বরং আপনার যেই শত্রু থাকুক সে আপনার বশীভূত হবে, আর্থিক দিক থেকে শুভ হবে। এবং শুধু তাই নয়, আপনার কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভ হওয়ার সম্ভাবনা, যাদের কর্ম আটকে গেছিল তাদের ক্ষেত্রে কিন্তু বর্তমান সময়ে আপনার শুভ যোগাযোগের সৃষ্টি হবে। তবে জন্মকুণ্ডলী দেখে নেবেন, বিচার করে নেবেন, কারণ সবাই তো আর মানে কোটি কোটি লোক তো আর চাকরি পাবে না। কাদের এই জন্মকুণ্ডলিতে এই সেই যোগ আছে, সেই যোগ হয় আপনি যদি জানেন সেটা দেখতে পারবেন, নচেত কোনো জ্যোতিষীকে দিয়ে দেখিয়ে নেবেন। এটা দেখালে আপনাদের ক্ষেত্রে বেশ সুবিধার হবে। আর একটা কথা বলবো, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বটমে প্রেস করবেন, ঠিক আছে? এরপরে চলে আসবো চিত্রার পরে হচ্ছে গিয়ে আপনার স্বাতী নক্ষত্র। স্বাতী নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র, তামসিক গুণ সম্পন্ন রাহু। তাই রাহু এই আপনার তুলা রাশি জাতক জাতিকাদের এই যে নক্ষত্র স্বাতী নক্ষত্র, সে কী কী করতে পারে বর্তমান সময়ে আপনাকে অনেক দিক থেকে উঁচুতে নিয়ে যেতে পারে। কিন্তু একটা ব্যাপার হচ্ছে মাঝে মধ্যে মাঝে মধ্যে আপনি যদি ঠিকভাবে বিচার বিবেচনা না করেন তাহলে কিন্তু ধপ করে পড়ে যাওয়ার একটা ব্যাপার থাকবে।
প্রেম প্রণয় ক্ষেত্রে ঠিক আছে, শুভ যাবে, কর্মের ক্ষেত্রে শুভ যাবে, কিন্তু এমন কিছু কল্পনা পরিকল্পনা বা এমন কোনো মানুষের কথা আপনি শুনবেন না যারা হট করে আপনাকে গাছে উঠিয়ে সব আম পাড়িয়ে নেবে, ঠিক আছে? এরকম ব্যাপারটা করতে গেলে আপনার কিন্তু সমূহ বিপদ আছে। তাই হুটহাট মেজাজ, হুটহাট সিদ্ধান্ত, আবেগের মধ্যে চলা, ক্রোধ করে কোনো কিছু বলা, এইসব ব্যাপার থেকে আপনাকে কিন্তু যথেষ্ট সাবধানে থাকতে হবে। কারণ সাথী নক্ষত্র হচ্ছে রাহু, রাহুর নেচার কিন্তু শুভ নয় এবং এই সাথী নক্ষত্রেও রাহুর দৃষ্টি আছে। তাই আপনাদের ক্ষেত্রে অনেক সময় কী হবে, মানে যেটাকে বলা হচ্ছে যে মায়ায় বা আপনার মায়াজালের মধ্যে পড়ে যেতে পারেন। সেই জায়গাটা থেকে আমার বারবার বলা যে আপনাদের যে কোনো যাই কিছু আসুক সেটাকে গভীরভাবে বিশ্লেষণ করবেন, দেখবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন। কারণ এমন ঘটনা ঘটবে যে এখনই সিদ্ধান্ত নিতে হবে, নাহলে আর হবে না, ছেড়ে দেবেন, ছেড়ে দেবেন, এমনি তো বেঁচে আছেন। কিন্তু এই রাহু আপনাকে রাজা করে দিতে পারে, এই রাহু আপনাকে ফকিরও করে দিতে পারে। কিন্তু যেহেতু আপনার দৃষ্টি দিয়ে আছে আপনার এই তুলা রাশিতে এবং আপনার নক্ষত্রের উপরেও তার দৃষ্টি আছে, তাই নিজের জায়গাকে নিজে সে নষ্ট করবে না। তবুও বলছি সাবধানের মার নেই। এই জায়গাটাতে আপনাদেরকে খুব সাবধানভাবে চলতে হবে। আপনাদের যদি কারোর এরকম রাহু জন্মকুণ্ডলিতে খারাপ থেকে থাকে, তাহলে যেটা করবেন সেটা হচ্ছে কালো রঙের কোনো পোশাক পরিচ্ছদ পরবেন না, কালো কালিতে লিখবেন না, বরং সবুজ কালিতে লিখবেন। এছাড়া প্রতি বুধবার বা শনিবার আপনারা বাথরুম পায়খানা পরিষ্কার করবেন, ঠিক আছে, এগুলো করবেন। কোনো কোনো দিন শনিবার আপনার ওই এই শুক্রবার দিনকে বা শনিবার দিনকে আপনারা ওই একটা কোল্ড ড্রিঙ্কস আছে যেটি রং হচ্ছে ধূসর বা কালচে টাইপের, কালচে বাদামি, সেই জিনিস সেটাকে না মানে নিয়ে এসে আপনারা প্যানে ঢেলে দেবেন, এতেও কিন্তু ভালো হবে। আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে যে রান্নাঘরে যেখানে আপনার রান্না হয় সে রান্নাঘরে বসে অন্তত এক বেলাও যে কোনো কিছু বসে সেখানে খাবেন, কখনো চলতে চলতে খাবেন না, ঠিক আছে, বসে খাবেন এবং উত্তর দিক পূর্ব দিকে মুখ করে যে কোনো একদিকে মুখ করে খাবেন। এতে আপনাদের কিন্তু এই যে রাহুর যে খারাপ প্রবাহ প্রকোপ সেগুলো কমবে। এছাড়া তেতাল্লিশ দিন লাগাতার নারকেল প্রবাহিত মানে যেগুলো আপনার যে স্রোতস্বিনী নদী সেখানে প্রবাহিত করবেন। এইগুলো করলে আপনার কিন্তু অনেক দিক থেকে ভালো হবে।
তাই রাহুর দিক থেকে যেটা হচ্ছে গিয়ে হঠাৎ করে পয়সা আসবে, হঠাৎ করে আবার আপনার কাছে ফাঁকা, পকেট ফাঁকা, তখন প্রয়োজন পড়লেও কোনো কিছু করতে পারবেন না, এরকম একটা ব্যাপার। আবার জমিও রাখবেন, ঠিক আছে, সেরকম হবে না, কিন্তু বর্তমান সময় আপনার খারাপ যাবে না। আর্থিক দিক থেকে শ্রীবৃদ্ধি হবে এবং কর্মক্ষেত্রে শ্রীবৃদ্ধি, ব্যবসায় বৃদ্ধি এবং আপনার সন্তানের উন্নতি, পরবর্তীকালে আপনার কর্মক্ষেত্রের জায়গাতে ভালো রকম উন্নতি হওয়ার যথেষ্ট যোগ আছে। যারা কর্ম ব্যাপার নিয়ে জড়িয়ে আছেন তাদের প্রমোশন হবে, আর যাদের কর্ম পাননি তারা কর্ম পাওয়ার ব্যাপারে অনেক এই সময়টা শুভ সময়। এরপরে চলে আসবো হচ্ছে গিয়ে বিশাখা নক্ষত্র। বিশাখা নক্ষত্র হচ্ছে মানে বৃহস্পতির নক্ষত্র, সত্যগুণ সম্পন্ন, এখানে দশ ডিগ্রি পর্যন্ত থাকবে। এর কালার হচ্ছে গিয়ে সোনালি। খাওয়া দাওয়ার উপরে আপনার শরীরের ডিপেন্ড করছে, পাকস্থলীকে ঠিক রাখার ব্যাপার, ঠিক আছে, হজম সংক্রান্ত ব্যাপারে আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে। এছাড়া বর্তমান সময়ে সতেরো তারিখ অবধি বা আঠেরো তারিখের অনেকটা সময় অবধি আপনার কিন্তু অনেক এই সময়ে উন্নতি যোগ আছে। বিশেষ করে ভাগ্যের ব্যাপারে আপনার কিন্তু অনেক উচ্চে যাওয়া, আপনাকে অনেক সাহায্য করা, অনেক দিক থেকে নিজেকে তুলে ধরা, জ্যোতিষের দিক থেকে, শিক্ষার দিক থেকে, না অধ্যবসায়ের দিক থেকে, ওকালতির দিক থেকে, এরকম নানা দিকে আপনাকে কিন্তু এই বিশাখা নক্ষত্র সাহায্য করবে। এছাড়া আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে যে আপনাদের ভাই বোনদের সঙ্গে শুভ সম্পর্ক থাকবে, তারপরে আপনার সন্তানদের সঙ্গে শুভ ব্যাপার থাকবে। এছাড়া ভাগ্যে জায়গাতে ভাগ্য উন্নতি এই ব্যাপারগুলোও থাকবে। ধর্মের ব্যাপারে এগিয়ে যাওয়া, ধার্মিকতা প্রকাশ পাওয়া, সত্য পথে চলা, এইসবগুলো হবে। আঠেরো তারিখের থেকে রাত থেকে আপনার অনেক পরিবর্তন আসবে। বিশেষ করে কর্মজগতে আপনার স্টেপিং দেখার মতন হবে। সেই সঙ্গে আপনার গৃহে উন্নতি, গৃহের সকল মানুষের সঙ্গে আপনার বেশ শুভ ব্যাপার, সেই ব্যাপারগুলো কিন্তু ভালো থাকবে। পরিবারের লোক আপনার সঙ্গে থাকবে, সেখান থেকে সহায়তা পেতে পারেন। এছাড়া যেটা হচ্ছে গিয়ে আপনার আর্থিক দিক, ধনভাবে দৃষ্টি দেওয়ার কারণের জন্য ধনভাব আপনার বেশ খুব ভালো হবে। বিশেষ করে আঠাশ তারিখ থেকে, মানে আঠাশ তারিখ থেকে আপনার আরও ভালো হবে, ঠিক আছে। যদিও এটা অক্টো অক্টোবরের সফলতা বা অস্ত্র আপনার দিক থেকে অক্টোবর আপনার কাছে খুব খুব যেটাকে বলা হচ্ছে যে ইম্পর্টেন্ট। এছাড়া আপনার যেটা হচ্ছে গিয়ে জীবনে সুনাম অর্জন করা, যে কাজ হয়নি সেই হওয়া কাজ, যে বাধা এসেছিলো সেগুলো এখন পরিপূর্ণ রূপ নেবে। ভালো থাকবেন আর কেশরের তিলক ব্যবহার করুন।